গুড ইভিনিং, কেমন আছো বড় সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি শারীরিকভাবে ভালো থাকলেও মনের দিক থেকে একদম ভালো নেই। একদিকে রোহনের এতটা শরীর খারাপ, একদিকে সোনামা, কি বলবো, সোনামার অবস্থাটা দেখতেই পাচ্ছি চোখের সামনে। পাপার থেকে দূরে থাকতে হবে বাচ্চাটাকে, সেটাও একটা কষ্টকর ব্যাপার। আর দু নম্বর হচ্ছে আমার এক বান্ধবী ছিল, বান্ধবী ঠিক না, আমার থেকে অনেকটাই ছোট, আমাকে দিদি বলে ডাকতো। মানে অ্যাকচুয়ালি ওর হাজব্যান্ড আর আমি একসাথে পড়াশোনা করতাম, যেহেতু আমার সাথে একসাথে আমরা অ্যাভনের জড়িত ছিলাম, আমরা একটা নেটওয়ার্ক মার্কেটিং করি আমি, তো সেখানে ওই আমাকে হাতে ধরে নিয়ে গেছিলো যে সমাধি চলো, তুমি তো বসে আছো, কিছু না কিছু করো, আমরা সবাই মহিলারা মিলে এই কাজটা করি, তুমিও আমাদের সাথে করো। এই করে করে ওদের সাথে মানে ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছিলো। আর সেটা আজকে থেকে না, বহু বছর ধরে, বহু বছর, মানে কি বলবো, ধরে নাও 85 সাল থেকে, 85-86 সাল থেকে ওর সাথে আমার একটা যোগাযোগ। তাহলে কত বছর তাহলে ভেবে দেখো। সে হঠাৎ কালকে সন্ধে বিকেল দুপুরবেলা সকালে বাজার করতে গেছে। দেখো মানুষের কখন কি হয় না, মানুষ বলতে পারে না। নিজে আমি এই যে বসে আছি তোমাদের সাথে কথা বলতে বলতেই হয়তো আমি ঢলে পড়তে পারি, তাই না? মানুষের মৃত্যু কখন কিভাবে আসে কেউ বলতে পারে না। তো আমারই মানে বোনটার নাম ছিল শম্পা ব্যানার্জি। তো ওর সকালবেলা বাজার করেছে, মাছ টাছ সব কিনে নিয়ে এসছে, এসে বাড়িতে বাজার টাজার রেখেছে, রেখে এক গাদা জামা কাপড় ভিজিয়েছে কাচবে বলে, যে জামা কাপড়টা ভেজাতে গেছে বাথরুমে, ভিজিয়েওছে, ব্যাস তারপরে ওখানেই স্ট্রোক হয়ে ওখানেই মারা যায়। আর মারা যাওয়ার ব্যাপারটা দেখো, 1 ঘন্টা বাড়িতে কেউ ছিল না, 1-1.5 ঘন্টা। তার ছেলে আর বর দুজনেই তোমার জলের ব্যবসা করে, বাড়ি বাড়ি ওই যে বোতলে করে জল দেয় না, ওই জলের ব্যবসা ওদের। আর সেই জল দিতে ওরা বেরিয়ে গেছিলো, আর ফিরে এসে দেখে শক্ত হয়ে বসে আছে, মানে শেষ। কখন মারা গেছে ওরা কেউই জানে না। রীতিমতো ধরো 1-1.5 ঘন্টা 2 ঘন্টা হয়তো ওরকম পড়ে আছে, কেউ জানে না। ভেবে দেখো একবার কি পরিস্থিতি। আর তার গত সপ্তাহে আমাদের সাথে গল্প গুজব বসে আমরা একসাথে ফটো তুললাম, মানে একটা স্মৃতি আমাদের কাছে থেকে গেল ওর। তো সেই জন্য মনটা ভীষণ ভীষণ খারাপ। কালকে সন্ধ্যাবেলা যখন খবরটা পেয়েছি না, আমি পুরো আঁতকে উঠেছি। এইদিকে আমার এক বন্ধু মারা গেছে, বললাম তোমাদেরকে, পাড়ার বান্ধবীর হাজব্যান্ড মারা গেছে, সেও ওই শিলিগুড়িতে গিয়ে মারা গেছে। তার খবরটা শোনার পরেই বিকেলবেলা আবার এরকম একটা, পরের দিন বিকেলেই আবার এরকম একটা খবর। কাছের মানুষজন, মানে যাদের সাথে খুব ভালো একটা রিলেশন, তাদের যদি কিছু হয় তো সত্যি করে তখন মনটা খারাপ হয়ে যায়, তাই না? তো সেই রকম আমার মনটাও খুব খারাপ। আর এদিকে রোহনের জন্য তো চিন্তায় চিন্তায় মাথাটা সত্যিই মানে কি বলবো আর, মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে।
তো যাই হোক, আজকে আমি এখন এসেছি রোহনের আপডেটটা দিতে। রোহনের আপডেটটা তো তোমরা আমার কাছ থেকে পাও, আজকে আমি দিচ্ছি আপডেটটা, কারণ লিসান খুব ব্যস্ত। তো লিসান বলল যে আন্টি আপনি আপডেটটা দিয়ে দিন, তাই জন্য আপডেটটা দিতে চলে এলাম। তো রোহনকে এখন নিয়ে যাচ্ছে হচ্ছে একটা নার্সিংহোমে ভর্তি করতে। তো আমি নার্সিংহোমটার নামটা এখানে জানাবো না, তো কারণ ওদের বাড়ি থেকে বারণ আছে, সেই জন্য জানানো যাবে না। তো ওর বাবাই নার্সিংহোমটা ঠিক করেছে, লিসান আর ওর বাবা মিলেই সমস্ত কিছু তো করছে, সব দায়িত্বটাই এখন লিসান আর ওর বাবার। তো দুজনে মিলেই ডাক্তারের সাথে কথাবার্তা বলে রোহনকে নিয়ে এখন ভর্তি করতে নিয়ে যাচ্ছে। ওখানে এখন ভর্তি থাকবে এবং ওখানেই আপাতত চিকিৎসাটা শুরু হবে। তো 3-4 দিন 5 দিন এখন ওখানে থাকুক, একটু শরীরটা ঠিক হোক, কারণ ওর তো নড়াচড়া করলেই বমি হচ্ছে। তো সেই কারণে ওখান থেকে যে ওকে কোথাও নিয়ে যাবে, ধরো বাইরেও যদি কোথাও নিয়ে যায় তাহলেও তো ওকে একটু স্টেবল করে নিয়ে যেতে হবে। তো আপাতত যে চিকিৎসাটা শুরু হচ্ছে সেটা হচ্ছে কোনো একটা নার্সিংহোমে ওকে এখন ভর্তি করা হচ্ছে। আর খানিকক্ষণ বাদেই ওকে ভর্তি করা হবে। আমার কাছে এই মাত্র খবরটা এসেছে, আর খবরটা পাওয়ার পরে আমাকে বলেছে আন্টি আপনি আপডেটটা দিয়ে দিন, তো সেই কারণে আপডেটটা দিতে চলে এলাম তোমাদের কাছে। আর ভর্তিটা হোক, আমি বলবো আরও আগেই এই ভর্তিটা হওয়া দরকার ছিল অবশ্যই। আরও যেখানে 4 দিন 5 দিন এই বাড়িতে কেটে গেছে, এই 4-5 দিনটা যদি এরকম নার্সিংহোমে ভর্তি থাকতো না, রোহন অনেকটা ভালো হয়ে যেত, অনেকটা ভালো হয়ে যেত। কারণ ওখানে থাকলে ও এই নাড়াচাড়া, ছাদে ওঠা, ঘোরাফেরা কিচ্ছু করতে পারতো না, কিচ্ছু না, শুধু শুয়ে থাকা। এই লিভারের রোগের মেন ইয়েই হচ্ছে টান টান শুয়ে থাকতে হবে, টান টান শুয়ে থাকা, আর একদম মানে ঝাল তেল মশলাহীন খাবার, সেদ্ধ এসব খেতে হবে। আবার সেদিনকে বলছে, কালকে তহিদের ওখানে সাথে বোধহয় কথা বলতে বলতে বলছে আমি ঝাল তেল মশলা ছাড়া খাবার খেতে পারি না, মানে সবসময় ওকে স্পাইসি খাবার দিতে হবে, বেশ লাল করে রং টং করে খাবার দিলে তাহলে আমাদের রোহন খেতে পারবে। আর তা না হলে বিরিয়ানি দাও, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, এই বিরিয়ানি ওই বিরিয়ানি দাও, ও খুব মনের আনন্দে খাবে। কিন্তু কি করা যাবে বলো, সেগুলো এখন ওর খাওয়া একদমই বারণ, একদম বারণ। আমি বারবার বলেছিলাম, অনেকেই তোমরা যারা ভিউয়ার্স, যারা ওকে ভীষণ ভালোবাসো, তারা বলেছো আখের রসটা খেতে, বাতাবি লেবু খেতে। আমি তো বলে বলে মুখ দিয়ে থুতু বার করে ফেললাম, কিন্তু একদিনও দেখলাম না যে ও এক গ্লাস আখের রস খাচ্ছে। আখের রস যে কী উপকার আর বাতাবি লেবু যে এই রোগের কী উপকার, সেটা জানি না ওরা কেন করছে না বা খাওয়াচ্ছে না। তো আর যদি খেত তাহলে অন্তত একবার হলেও দেখাতো যে তোমাদের কথা মতন ওকে আমরা এটা খাওয়ালাম বা এটা আমি খাচ্ছি, সেটাও দেখতে পেলাম না। কি উপকার যে ওর হতো সেটা জানি না, ওরা বুঝতে কেন পারছে না। তো ওদের ওদিকে কি এই ব্যাপারটা নেই সেটাও জানি না, যে আখের রস মানে বয়স্ক মানুষরা তো ওখানেও আছে, তারা তো নিশ্চয়ই এটা জানে। মালা পরানো, তারপর আরও অনেক কিছু আছে টুকটাক, সেগুলো যদি করতো তাহলেও কিছুটা সমস্যার সমাধান হতো। শরীরটা খুবই খারাপ রোহনের, যখন ও তৈদের সাথে কথা বলছে বা সোনামা যখন পেটের ওপর উঠে বসছে, তখন যে ওর কষ্ট হচ্ছে, ওর মুখেই ছাপটা পুরো ফুটে উঠছে, তাই না? মুখেই ছাপটা পুরো ফুটে উঠছে। তো আমি বলবো রোহনকে, রোহন নিজে সুস্থ হও বাবা, মেয়েটাকে ওরকমভাবে দুঃখ দিও না, কষ্ট দিও না, যেটা ওর খুব কষ্ট, ও বোঝাতে পারবে না, ও এখন সেই জায়গায় নেই, কিন্তু ও মনে মনে হলেও বুঝতে পারছে। যখন তোমাকে ও চোখের সামনে দেখতে পায় না, তখন পাপা পাপা করে ও কিন্তু কাঁদে, আর এই কান্নাটাই কিন্তু ওর মনের মধ্যে থেকে যাবে যে পাপা আমাকে ছেড়ে চলে গেছে। কোথায় গেছে সেটা তো বুঝবে না, ও ভাববে পাপা আমার কাছে ছেড়ে রেখে চলে গেছে, পাপা কই, পাপা কই, এটা ওর মনের মধ্যে হবেই হবে। তো সেখানে তুমি ওকে ওইসব বলো না যে মাটিতে চলে যাই, মাটি চাপা দিয়ে দিই, এইসব যে তুমি কি কি বলছিলে না, আমার শুনতে মানে কি বলবো এত খারাপ লাগছিল, তোমাকে কি বলবো। ওইটুকু ছোট বাচ্চা, ও তো কিছুই বোঝে না বলো তো, হাঁ করে তোমার মুখের দিকে তাকিয়ে বসে আছে আর মাথা নাড়াচ্ছে, পাপা চলে যাক, পাপা মরে যাই, আমি মরে যাই, মাটিতে চলে যাই, এইগুলো কথাগুলো কিন্তু ও বুঝতে পারছিল। এরম করে আর বলো না। আর তোমারও তো বাবা মা আছে, তাই না? আজকে ভাবো তোমার অবর্তমানে তোমার বাবা মার কীরকম অবস্থাটা হবে সেটা ভাবো। তারা তো এখনো বেঁচে আছে, তাই না? মা বাবা আর এই সোনা মা, এই তিনজন তো তোমার মুখের দিকে তাকিয়ে আছে, তুমি তাদেরকে কষ্ট দেবে এটা তো হতে পারে না বলো। কোনো কারণে তুমি যদি তোমার নিজের ওপর অত্যাচার করো সেটা সম্পূর্ণ তোমার, কিন্তু এই কষ্টটা যে তুমি ভোগ করছো, তোমার সাথে সাথে দেখো এরাও কিন্তু কষ্ট পাচ্ছে। আমরা যারা তোমাকে ভালোবাসি, তোমার যারা ভিউয়ার্স, আমরা কিন্তু তোমার কেউ না, না আমাদের সাথে কথা না বললেও, আমরা যদি তোমার সাথে নাও দেখা করি, নাও তোমার খোঁজ নিই, তাতে কিচ্ছু হবে না। কিন্তু আমরা তোমাকে এতটাই ভালোবাসি যে আমরা প্রতিদিন তোমার খোঁজ নিই, আমি প্রতিদিন তোমার ভিডিও করে আপডেট দিচ্ছি মানুষের কাছে, তোমার হয়ে লোকের কাছে বলছি যে তোমাকে সাহায্য করতে। কেন বলো তো? তার কারণ হচ্ছে আমরা তো চাই তুমি সুস্থ হয়ে তাড়াতাড়ি করে সোনামার কাছে ফিরে আসো। তোমার এই বাঁচার ইচ্ছাটা, এই যে মনের মধ্যে বাঁচার ইচ্ছাটা হয়েছে, এটাই তো সব থেকে ভালো। একটা সময় তোমার মনে হয়েছে এই জীবনটা আমি আর রাখবো না, ও মানে যা খুশি করে তুমি কাটিয়েছো, কি করেছো সেটা যতক্ষণ তুমি না বলবে আমার মনে হয় কারোরই বলা উচিত না। তুমি কি কারণে নিজের ওপর অত্যাচার করেছো যতক্ষণ তোমার মুখ থেকে না শুনছি ততক্ষণ আমার মনে হয় না ভিডিও কারোর করা উচিত। তবুও আমি তো কখনোই করব না, যখন তুমি বলবে তখনই সেইটা নিয়ে আলোচনা করব, তার আগে নয়, জানলেও করব না। তো এখনও পর্যন্ত তোমার মুখ থেকে শুনিনি যে তোমার কি কারণে এই শরীর খারাপটা হয়েছে। তুমি বলেছো জানাবো জানাবো জানাবো, পরে একটা সময় আপনাদেরকে সব শেয়ার করব, তখনই না হয় এটা নিয়ে আমি আলোচনা সমালোচনা করব, তাই না? তার আগে কেন? তার আগে আমার কোনো দরকার নেই করার। তো সেই জন্য বলছি, যারা যেরমভাবে তোমাকে নিয়ে ভাবছে ভাবতে দাও, কোনো কিছু নিয়ে তুমি এখন মাথা ঘামাবে না। ফোন যতটা সম্ভব চেষ্টা করো কথা না বলার, মেসেজ করে দাও, যে তোমাকে মেসেজ করছে মেসেজ করে দাও। টাকা পয়সা পাঠালে প্রত্যেকটা টাকা পয়সার হিসাব সুন্দর করে তুমি খাতায় লিখে রাখো, একটা ডায়েরি মেনটেন করো, কে কত টাকা কোন তারিখে দিচ্ছে, নাম দিয়ে সুন্দর করে মেনটেন করো। লিসানকে দায়িত্ব দাও, বা তহিদ আছে, তহিদকে দায়িত্ব দাও। যারা তোমার পাশে সব সময়ের জন্য রয়েছে তাদের এরকম একজন কাউকে ওই দায়িত্বটা দাও। আর ওই ডায়েরিটা তোমার বাবার কাছে বা লিসানের কাছে রেখে দেবে। যারা বিশ্বস্ত, যারা তোমার পাশে সব সময়ের জন্য আছে তাদের কাছে রেখে দেবে, সেটা কারোর কাছে না, অন্য কোনো কারোর কাছে নয়। তোমার কাছে রেখে দিতে, তুমি তো এখন ভর্তি থাকবে, তোমার কাছে তো রাখা যাবে না, বাবার কাছে রেখে দেবে। সব থেকে বিশ্বস্ত জায়গা, যে এই ডেটে এরা এত টাকা দিয়েছে, এই ডেটে এরা এত টাকা দিয়েছে। যে 200 টাকা দেবে তার নামও লিখবে, যে 20,000 টাকা দেবে, যে 2,000 টাকা দেবে, সবার নাম সুন্দর করে ডেট করে লিখে রাখবে। এতেতে কিন্তু পরবর্তীকালে তোমাকে নিয়ে কোনো কথা উঠবে না, প্রত্যেকটা হিসাব নিকাশ দিয়ে দেবে। তাহলে আর তোমাকে কেউ আগের বারের মতন কেউ বলবে না যে টাকা পয়সা নয় ছয় হয়েছে, আমরা কিছু জানতে পারলাম না, কি চিকিৎসা হলো, সবটা আমাদের কাছে তুলে ধরবে। আর লিসান তো আছেই, আপডেটটা আমরা লিসানের কাছ থেকে তো পেয়েই যাব, তোমার চ্যানেল থেকে পাবো, লিসানের থেকে পাবো, আর আমিও তোমাদের কাছে দেবো, যতটা আমি জানতে পারবো ততটা তোমাদের কাছে দেবো। তো কখনো তোমরা বিভ্রান্ত হয়ে যেও না যে কি হলো কি হলো না। আমরা তিনজনের মধ্যে, দুজনের মধ্যে কেউ না কেউ তোমাদের কাছে আপডেটটা সব সময়ের জন্য দেব, লিসান না হলে আমি, সব সময়ের জন্য তোমাদের কাছে আপডেটটা পৌঁছে যাবে, কখনো চিন্তা করবে না। আর যদি ধরো লিসানের কাছ থেকে ভিডিও না আসে, আমার চ্যানেলে আপডেটটা কিন্তু তোমরা সব সময় প্রতিদিন পেতে থাকবে, কোনো অসুবিধা নেই। কারণ লিসান নানান কাজে ব্যস্ত থাকবে, তাকে হসপিটালে দেখতে যাওয়া, ডাক্তারের সাথে কথা বলা, তারপরে তার সংসার, বাড়ি, বাচ্চাটা সব নিয়ে সে কিন্তু ব্যস্ত থাকে, তোমরা জানোই। আমাকে বলে দেয় যে আন্টি আপনি আপডেটটা দিয়ে দিন, আমি ফোনে কথা বলার পর আপডেটটা দিয়ে দিই। সেরকম আজকে যেমন আপডেটটা তোমাদের কাছে আমি দিতে চলে এলাম যে একটু বাদেই রোহনকে হসপিটালে ভর্তি করা হবে, নার্সিংহোমে ভর্তি করা হবে, এবং সেই নার্সিংহোমেই ডাক্তার, একজন বিশেষজ্ঞ ডাক্তার লিভারের, উনি ওনার চিকিৎসা করবে, রোহনের চিকিৎসা করবে। এটা হচ্ছে আজকের আপডেট। তো তোমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো, তোমাদের আল্লাহর কাছে প্রে করো, তোমাদের গডের কাছে প্রে করো, যার যেরকম ভগবান প্রে করার জায়গা তারা তাদের কাছে প্রে করো, যেন মানে খুব তাড়াতাড়ি রোহন আমাদের সুস্থ হয়ে বাড়ি চলে আসে সোনামার কাছে। আর বাড়ি চলে আসার পর যে যেখান থেকে পারো রোহনের সাথে দেখা করতে যেও, সেটা আলাদা কথা। কিন্তু এখন ফোন করে কেউ লিসানকে বা রোহনকে ডিস্টার্ব করো না, কেউ ডিস্টার্ব করো না, কারণ ওরা এখন মানসিকভাবে অন্য জায়গায় রয়েছে, ওদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করো না। তাতে ওরা ফোন ধরতে পারবে না, তোমাদের হয়তো মন খারাপ হবে বা তোমরা চিন্তা করবে। তো সেই জন্য বলছি বেশি ফোন করো না, কোনো কিছু জানার থাকলে মেসেজ করো, মেসেজটা করো, তাহলে তোমরা সেখান থেকে ওরা যখন দেখতে পাবে, সময় পাবে, ঠিক উত্তর দিয়ে দেবে। ফোন করো না, ফোন করলে ওরা কিন্তু অত ধরতেও পারবে না, অত উত্তরও দিতে পারবে না।
ঠিক আছে, এইটুকুই আমার বলার ছিল। রোহনকে এখনই একটু বাদেই 2-3 ঘন্টা পরেই রোহনকে হসপিটালে ভর্তি করা হবে। তোমরা আপডেট পেয়ে যাবে লিসান বা আমার চ্যানেল থেকে। তো অবশ্যই চোখ রেখো, আর ভিডিওগুলো দেওয়া মাত্র একটু শেয়ার করে দিও যাতে আরও মানুষের কাছে পৌঁছে যায়। তো এইটুকু তোমরা অবশ্যই করো। তো চলো, এইটুকু বলার ছিল। রোহন ওরকমই আছে, শরীর কিন্তু ওর ওরকমই আছে, ভালো রোহন নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে বিরক্ত করো না কেউ প্লিজ, 25 বার ফোন করে করে ওকে বিরক্ত করো না, আর যাই করো করো। তো চলো, এটুকুনি বলার ছিল। টাটা।